রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এখন কদিন করে যেরকম শীত পড়েছে, সকালবেলা তো উঠে কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু একা সংসারে আর কে কাজ করবে বলো। আর এই দেখো, গতদিন বাজারে গেছিলাম না, তখন বাজারে গিয়ে এই যে গোমাতার একটা মূর্তি নিয়ে এসেছি। তো এটা জানো তো জন্মাষ্টমীর সময় আনার ইচ্ছা ছিল, কিন্তু তখন না এত ছোট পাইনি। তো এইবার বাজারে গিয়ে কৌশিকই আর কি হঠাৎ করে বললো যে চলো সবই তো আনা হচ্ছে, ঠাকুরের এইটা আর আনাই হচ্ছে না। তো সেই জন্য ও যেই বললো তখন ওকে বললাম যে তাহলে চলো, তোমার যতক্ষণ মুখ দিয়ে বেরিয়েইছে তাহলে আর দেরি করে লাভ কি, তাড়াতাড়ি গিয়ে নিয়ে নিই। আর জানো তো দোকানে গিয়ে দেখলাম এই সাইজ না প্রায় 3-4টে ছিল, কিন্তু এগুলো জন্মাষ্টমীর সময় না একদমই ছিল না। আর আমি দেখেছি রাধা মাধব বলো গোপাল বলো, তাদের পাশে কিন্তু এই যে গোমাতাকে রাখতেই হয়। তো সেই জন্যই বলতে পারো অনেক দিন পর এই ইচ্ছাটা বলতে পারো একদম ঝট করে পূরণ হয়ে গেল, কারণ কিনবো বলে কোনো প্ল্যানিং ছিল না। কিন্তু ওই যে বলে না, ভগবান যখন আসার হয় তোমার বাড়িতে এমনিই চলে আসবে, তোমার মন থেকে এমনিই চাইবে। আর এরপর এই যে কাঁপতে কাঁপতে সকালে স্কিন কেয়ারটা শেষ করছি। আর দাঁড়াও, তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিসও আছে শেয়ার করার।
তো ঠান্ডায় কাঁপতে কাঁপতে তোমাদের সাথে এখনও আর একটা কথা শেয়ার করবো। এখনও কোনো ঘরের কাজ হয়নি, হট করে কমেন্টটা মাথায় এলো, তাই ভাবলাম তোমাদের সাথে ঝটপট শেয়ার করে দিই। তো একজন আমাকে কমেন্ট করেছে যে আমি যে এই যে নেচার শিওরের জং তেলটা কিনতে বলেছি না, তো দিদিভাই কিনেছে, কিনে দিদিভাই বলছে এত বিশ্রী গন্ধ, মানে গা ঘোলাচ্ছে। কি বলো তো, এটা তো একদম হার্বাল প্রোডাক্ট, এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো আর কি কেমিক্যাল প্রোডাক্ট নেই বা এক্সট্রা কোনো সেন্টও অ্যাড করা নেই, যেটা কিন্তু নর্মাল বাজারে যে তেলগুলো পাওয়া যায় তার মধ্যে করা থাকে, যার জন্য সেই তেলগুলো কিন্তু আমাদের খুব ভালো লাগে। বাট সেটাতে কাজ কতটা হয় সেটা নিয়ে তো একটু প্রশ্ন থেকে যায়। বাট এটা ইউজ করার পর না, ধরো যে হেয়ার টনিকটা বলেছিলাম না, টনিকটা তো মাথার জন্য ভীষণ ভালো, বাট ঠান্ডার মধ্যে এই শীতের মধ্যে দেওয়াটা একটু চাপ হয়ে যাচ্ছে, কারণ টনিকটা ঠান্ডা। তো এই শীতের 2 মাস কি আমি কিছু করবো না, চুলটাকে আমার ঝরে পড়ে দিতে যাবো? তো সেই জন্য অনেক খুঁজে খুঁজে এইটা কিনেছি। আর দেখবেন নেটে সার্চ করলে, যখনই সার্চ করবে না বেনিফিট অফ জঙ্ক অয়েল বা জং তেল, তখনই দেখবে নেচার শিওর ব্র্যান্ডটাই কিন্তু ওটা সবার ফার্স্ট সাজেস্ট করে। তো সেইটার থেকেই কিন্তু এইটা আমি কিনেছি, তো রেজাল্ট তো ভালো পেয়েছি। এখন দেখো সবার তো মানে চুল সমান না, কারোর অয়েলি স্ক্যাল্প থাকে, কারোর ড্রাই স্ক্যাল্প থাকে। তবে এটা আমার অয়েলি স্ক্যাল্পে যতক্ষণ শ্যুট করে গেছে, আশা করছি তোমাদের সকলেরই শ্যুট করবে। তো বলছি এটার গন্ধটা কিন্তু একটুখানি মানে খুব সুন্দর গন্ধ না, একটুখানি বাজে গন্ধ আছে, যেহেতু এটা একদমই হার্বাল প্রোডাক্ট, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। তো সেদিক থেকে দেখতে গেলে এটা গন্ধটা কিন্তু একটুখানি খারাপ। তো একটুখানি যদি সহ্য করে মানে নাক মুখ টিপে যদি একটুখানি অ্যাপ্লাই করে নেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। চুল দেখো এতটা হেলদি থাকবে। দেখো তোমরা তো দেখো আমার না এখন চুল পড়ে, প্লাস চুল কিন্তু এরকম সিল্কি থাকে, দেখো কোনো কিন্তু জটও নেই। দেখো হাত দিয়ে করছি, কোনো কিন্তু জটও নেই। তো যে জিনিসে আমার ভালো হবে সেটা তো একটুখানি কষ্ট করে ইউজ করে নেওয়াই ভালো। তো তোমাদেরকে বলছি, তোমরা যদি কেউ গন্ধ যদি সহ্য করতে না পারো তাহলে কিন্তু এটা নিও না। তবে বলবো না যে খুব উগ্র গন্ধ, দেখো আমি তোমাদের সামনেই একবার স্মেলটা নিচ্ছি, সেরকম না, ওই কী বলো তো ওই ফোড়ন টোড়ন দিলে যেরকম গন্ধ বেরোয় একটুখানি কেমন যেন, তো সেই রকমই গন্ধ বেরোয়। তো যারা বলতে পারো গন্ধটা সহ্য করতে পারবে তারা একবার নিয়ে দেখো, ভীষণ উপকার পাবে, কারণ আমি পেয়েছি। তো এটা এখন আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, বিশ্বাস করো। এটা মানে ওই কমেন্টটা এসছে বলে তারই আমি রিপ্লাই দিলাম, কারণ ভয়েস ওভার দিলে না তোমরা অনেকে স্কিপ করে যাও, আর তখন বলো যে দিদি তোমার থেকে তেলটা নিলাম, সেটার গন্ধটা ভালো লাগে না, সেটা আমার কাজ হচ্ছে না। তো সেই জন্যই বলতে পারো সামনাসামনি বলতে পারো যাতে তোমরা কেউ স্কিপ না করো, তেলটার ব্যাপারে পুরোপূর্ণটা জেনে যাও। তো চলো অনেক বকবক করে ফেলেছি, আর ঝটপট কাজ শুরু করি।
গত দুদিন হলো এই দিকের র্যাকগুলো কিন্তু পরিষ্কারই করা হয়নি। এইবার দেখো কীরকম ধুলোর স্তর পড়ে, তাও তো দেখো ঘরের দরজা জানলা বিকেল হলেই বন্ধ করা হয়, ওই সকালটুকু যা খোলা থাকে, তাতেই কিন্তু আমার ঘরে এই রকম ধুলো পড়ে, যার জন্য কিন্তু প্রতিটা মুহূর্তেই আমার ক্লিনিং করতে হয়। আর যেহেতু আমি সব সময় করি না, আমার কিন্তু চট করে এরকম পড়ে না, যার জন্য মাঝে মধ্যে কিন্তু 2-3 দিন এরকম করে গ্যাপ দিয়েই যায় আর কি। যখন আর ভালো লাগে না করতে তখন না মাঝে মধ্যে না নিজের থেকেও নিজের একটুখানি ছুটি নিয়ে নিই, নাহলে পুরো সংসারটাকে কী করে এনার্জেটিক রাখবো বলো, যদি আমি নিজেই উল্টে পড়ে যাই আর কি। তো এইদিকে সকালবেলা বললাম না এই কদিন ধরে বেশ ঠান্ডা পড়ছে, তো আজকে একদম প্রথম থেকে সোয়েটারটা পরেই কাজ শুরু করছি। তো দেখলে তো 8টা মতো বাজতে গেল। তো আজকে ভেবেছি কাজগুলো না একটু অন্যভাবে করবো, মানে যে কাজটা প্রথমে করি সেটা একটুখানি শেষের দিকে গিয়ে করব। এই যে জামা কাপড় গোছানোগুলো, যেগুলো কিন্তু আমি প্রত্যেক দিন বেড ক্লিনিংয়ের পরেই করে থাকি, তবে আজকে ভাবলাম একটুখানি অন্য রকমভাবেই করি আর কি। চেয়ারটাতে না এই শীতের জামা কাপড়ে এমন হয়েছিল, যতক্ষণ না পরিষ্কার না করছি না কেমন কেমন যেন লাগছিল। তো সেই জন্য দেখো চেয়ারের সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো হাতে আমার এখন যে সোয়েটারটা দেখছো, জানো তো এই সোয়েটারটা আমার বিয়ের আগের, এই সোয়েটারটা পরে আমি প্রত্যেক দিন পড়াতে যেতাম। তো বলতে পারো বিয়ের আগের জিনিসগুলো না এরকম হট not যদি হাতের কাছে পাওয়া যায় না বেশ ভালো লাগে। তো এইগুলো মায়ের কাছে ছিল, তো মা বললো এগুলো পড়েই আছে, তুই নিয়ে গিয়ে পর, ইউজ কর। তো এই দেখো এই গাছটাতে দেখেছো নতুন নতুন ডালপালা ছাড়ছে, প্লাস আজকে দেখি দেখো মানি প্ল্যান্টের না মাটির থেকেই আবার একটা নতুন গাছ হচ্ছে। তো তোমরা অনেকেই বলো যে আমার গাছগুলো কিভাবে আমি যত্ন করি, কিভাবে যত্ন করি। তো এই যে গাছে আমি কিছু করি বা না করি, প্রত্যেক দিন কিন্তু এইভাবে গাছে জল স্প্রে করে গাছটাকে একদম পুরো বলতে পারো স্নান করিয়ে দিই, আর এতেই কিন্তু গাছ অনেকটা হেলদি থাকে।
আর তোমাদের আরও একটা জিজ্ঞাসা থাকে যে এই গাছটাকে আমি কিভাবে বানিয়েছি এইরকম। তো এই দেখো আমার কাছে বড় যে মানি প্ল্যান্টগুলো আছে তারই মাথার থেকে এইভাবে কাটিং করে নেই, নিয়ে এরকম একটা শিশির মধ্যে রেখে দেই কাঁচে। তার মধ্যে থেকে যখন শেকড় বেরোয় তখন সেইগুলোকে মাটিতে দিয়েছি। আর ঠিক এইভাবেই কিন্তু ওই গাছটাকে আমি তৈরি করেছি। আরও বেশ কিছু ডালপালা ছিল সেগুলোকে আবার জলের মধ্যেও রাখি। দেখবে মানি প্ল্যান্ট জলে বলো বা মাটিতে বলো খুব সুন্দর লাগে দেখতে, তবে জলের থেকে মাটিতে কিন্তু গাছটা বেড়ে ওঠে খুব তাড়াতাড়ি। আর মানি প্ল্যান্ট দিয়ে ঘর সাজাতে তো আমার ভীষণ ভালো লাগে, মানি প্ল্যান্টও ভালো লাগে। আর তারপরে ধরো জেড প্ল্যান্ট, তারপরে এই যে আমার বেডের পাশে থাকে স্পাইডার প্ল্যান্ট, এগুলো তো আমার ভীষণ পছন্দের। আর এইদিকে দেখো সেই যে কৌশিক জন্মদিনে আমায় ফুলের এই বুকেটা দিয়েছিল, তো তার ফুলগুলো দেখলাম শুকিয়ে এসছে, তো ওইটাকেও আজকে ঠিক করব। আর শীতের সময় দেখবে এই যে রিয়েল যে ফুলগুলো থাকে সেগুলো কিন্তু দামগুলো একটু সস্তা থাকে, তাই তখন কিন্তু চাইলেই এইসব ফুল দিয়ে ঘর সাজানোই যায়। তো আমি ভেবেছি এইবারে না এইবারের ফুলগুলো আর কি নষ্ট তো হয়েই এসেছে, এরপর যেদিনকে বাজারে যাব নতুন করে আর কি এরকম রিয়েল ফুল নিয়ে আসবো, ওই দিয়ে না ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। তো এইদিকে যে ঘরের জানলা দরজাগুলো ছিল সেগুলোই সব এক এক করে খুলে দিচ্ছি। দেখো এর মধ্যে কিন্তু ভালো রোদও উঠে গেছে, কিন্তু ইদানিং করে যা হাওয়া দিচ্ছে না, এই রোদটাতে একদমই গায়ে লাগছে না, রোদ ছেড়ে হাওয়াটাকেই বেশি করে গায়ে লাগছে। তো এদিকে বেশ কিছু জামা কাপড় জমেছিল, তবে সেগুলো আজকে আর কাচবো না, কৌশিক আগামীকাল তো আসছে, ও আবার বেশ কিছু জামা কাপড় নিয়ে আসবে, তো সব কিছু দিয়ে একবারেই মেশিনটা চালিয়ে দেবো। নাহলে কী হয় বলো তো, যতই হোক এটা তো কারেন্টে চলে, কারেন্টের বিলটাকে তো হিসাব করে করতে হবে। এবার এর মধ্যে যা জামা কাপড় ছিল সেটাকে চালিয়ে দেওয়া যেত, কিন্তু দেখলাম ও আবার 3-4টে নিয়ে আসবে, একবারেই করব। আর আরও একটা কাজ করতে হবে, দেখলে তো ওয়াশিং মেশিনের কভারটা একদমই কেটে কেটে গেছে, তো এরপর যেদিনকে বাজারে যাবো আবার একটা কভারও নিয়ে আসতে হবে। বলতে পারো মানে একটা জিনিস শেষ করতে না করতে আরেকটা জিনিস এসে হাজির হয়ে যায়। আর এদিকে দেখো ফুলের এই বাঁশটা কাটার পর দেখলাম আর কি দড়ি দিয়ে বাঁধা ছিল, তো দেখলাম জানো তো চন্দ্রমল্লিকাগুলো এখনও খুব সতেজ। দেখো আমার হাতে যেগুলো রয়েছে দেখে কি মনে হচ্ছে ওদেরকে ফেলে দেওয়া যায়, তো তাই ওই ফুলের তোড়াটাকে ভেঙে যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলোকে ফেলে দিলাম, আর যেগুলো ভালো ছিল সেগুলোকে না দেখো এইভাবে সাজিয়ে দিলাম। কি দারুণ লাগছে না দেখতে। দেখো ওই ফুলের বুকেটা তো ফেলে দিলে ফেলেই দেওয়া হয়ে যেত, তো সেটাকে যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে রিইউজ করা যায় তাহলে দেখবে কিন্তু অনেকটা ভালো লাগে। আর এই দেখো এইদিকে যে সাদা কসমস গাছটা, তো ভাবছিলাম যে এটা সৌন্দর্য আমি একা কেন দেখবো, সবাইকে একটু দেখার সুযোগ করে দিই। কী বলতো গাছগুলোতে এত ফুল ফুটেছে না, আমার খুব এই যে ছাদের যে রেলিং তার উপর না তোলার ইচ্ছা, কিন্তু চারপাশটা যেহেতু আমাদের বাড়ির ফাঁকা আর এত হাওয়া দেয় না, কখন দেখবো এই ফুলের টব পড়ে কার মাথায় গিয়ে পড়ছে, তো সেই জন্য বলতে পারো ইচ্ছা থাকলেও না এই বড় বড় টবগুলোকে ওপরে তুলতেই পারি না। ওই ছোটো টবগুলো পারলে তুলি, না হলে তো বড়গুলো আর তোলাই যায় না। আর তারপর এই যে চলে এলাম নিচে, কারণ সকাল থেকে ওপরের অনেক কাজই হয়ে গেছে, ওই টুকটাক আর কিছু বাকি আছে, কিন্তু এইবার রান্না করার টাইম এসে গেছে, এবার তো খেতে হবে, সারাদিন তো আর কাজ করলে হবে না, আর এত কাজের এনার্জির জন্য কিন্তু খাবারটাও ঠিকঠাক টাইমে দরকার। তো এদিকে দেখো এদিকে চালটাও ধুতে মানে বসিয়ে দিয়েছি ধুয়ে দিয়ে, আর এদিকে না ডালটাকেও ভিজিয়ে দিয়েছি। এই চাল আর ডাল ধোয়া জলগুলো কিন্তু সমস্তটা আমি তুলে রাখবো আমার গাছে দেওয়ার জন্যে।
আর এরই মধ্যে আজকে আমাকে সঙ্গ দিতে চলে এসেছে হচ্ছে, আজকে আর দুষ্টু আসেনি, এসেছে ওর ভাই অভি। আর দেখো ওর মাথায় ঝুড়িটা বসিয়ে দিয়েছি, ও কিন্তু ওই ঝুড়ি নিয়েই বসে আছে। আমার দেখতে এত হাসি পাচ্ছিল না কি বলবো, আমি এখন যখন এডিট করছি তখনও আমার জানো তো হাসি পেয়ে আসছে। তো এখানে বসে বসে ও মটরশুঁটি খাচ্ছিল, পেয়ারা খাচ্ছিল। ওই দেখো একা একা করেই মটরশুঁটি তুলছে আর খাচ্ছে। ও এত আনন্দ পেয়েছে, ছোট্ট ছোট্ট জিনিস তো, আর দেখবে বাচ্চারা কিন্তু ছোটো জিনিসগুলো খুব পছন্দও করে। তো দেখো ও একা একাই খাচ্ছে, মাঝে মধ্যে তো মটরশুঁটির খোলাগুলোকেও মুখের মধ্যে দিয়ে দিচ্ছে আর কি, বাচ্চা মানুষ তো অত তো আর বোঝে না। তো এদিকে দেখো চাল আর ডাল ধোয়া জলটাকে তুলে রেখেছি, রেখে এদিকে ভাত বসিয়ে দেবো আর ওইদিকে বসিয়ে দেবো হচ্ছে ডাল। আর আমি তো এদিকে রান্না করছিলাম, আর এইদিকে অভির কাণ্ড দেখো, ওই যত মটরশুঁটির খোলা ছিল সমস্তগুলোকে মেঝেই ছড়িয়েছে, প্লাস ফ্রিজের নিচ থেকে এই যে বোতল তারপরে প্লাস্টিক এগুলোকে বার করছিল। দিয়ে হট করে ওরা এখন দাবি ওকে এখন বোতলে জল ভরে দিতে হবে। দেখো আমার নাইটিটাকে কীভাবে টানছে। দিয়ে এই যে ওর বোতলে একটুখানি জল ভরে দিলাম, খুব বেশি দেওয়া চলে না জানো তো, এই খুব বেশি হলে ধরো আধ কাপ মতো জল দেয়, সেটাই ও ঘুরে ঘুরে খায়। আর আজকে আমার ব্রেকফাস্টে নিয়েছি হচ্ছে এই যে গতকাল মা মটরশুঁটির কচুরি করেছিল, তো সেটাই নিয়ে এসেছিলাম। তো এইখানে মটরশুঁটির কচুরি, তরকারি আর সাথে এই যে নিয়ে নিয়েছি হচ্ছে পায়েস। তো এর সাথে জানো তো গতকাল মার ওখানে গিয়েছিলাম, তো কোনো তো ভিডিও শ্যুট করিনি, আর যার জন্য গতকাল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। তবে মার ওখানে গিয়ে বেশ কিছু পুজোর ভিডিও তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে না নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। আমি ভেবেছিলাম এই ভিডিওতে শেয়ার করব, কিন্তু এখন এডিট করতে গিয়ে দেখি সেই ক্লিপগুলো না অ্যাডই করা হয়নি, আর আজকের ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে নেক্সট দিন শেয়ার করে দেবো। আর এইদিকে আজকে রান্নার মধ্যে করবো হচ্ছে সয়াবিন, মটরশুঁটি আর আলু দিয়ে একটা তরকারি, আর টুকটাক এই ভাজাভুজি দিয়েই ভাবি চালিয়ে দেবো। দেখবে নিরামিষ দিনে না কী রান্না করবো কী রান্না করবো, আর এই ফুলকপি বাঁধাকপি এই বাড়িতে একদিন অন্তর অন্তর এমনভাবে হচ্ছে না, আর আমার রান্নাও করতে ইচ্ছা করছে না, স্পেশালি খেতে তো আরোই ইচ্ছা করছে না। তো আজকে এখন যে কদিন এই ফুলকপি আর বাঁধাকপির সিজনটা চলবে এইভাবেই কষ্ট করে এদিক ওদিক করে চালাতে হবে। আমার গত ভিডিওতে লোপামুদ্রাদি কমেন্ট করে জানিয়েছে, কাল তোমায় খুব মিস করেছি, সন্ধে পর্যন্ত তোমার ভিডিও খুঁজেছি, আর ছোট্ট মেয়েটা অনেক সুগৃহিণী হয়ে গেছে। হ্যাঁ গো, কালকে না আর শরীরটা দিল না, মানে ভিডিওটা অর্ধেক এডিট করেছিলাম, বাদ বাকিটা না আর গলা দিয়ে ভয়েস বেরোচ্ছিল না, শরীরটা বেশ ভালো লাগছিল না, তো সেই জন্য ভাবলাম একদিন নাই তোমাদের থেকে একটুখানি ছুটিই নেই। তো প্লিজ দিদিভাই, তুমি এত খুঁজেছো তার জন্য তোমাকে ধন্যবাদ, আর আমাকে একটু ক্ষমা করে দিও যে আমি কোনো কমিউনিটি পোস্টও করতে পারিনি। তো এইদিকে দেখো চাল ধোয়া ডাল ধোয়ার জলগুলো কিন্তু সমস্ত গাছে দিয়ে দিচ্ছি, আর এইটাই হচ্ছে আমার ইনডোর প্ল্যান্টের রেগুলার সার, যার জন্যে গাছগুলো আমার এত সুন্দর থাকে। আর এখন এই যে ঘরটাকে ভালোভাবে ডাস্টিং করে নেবো, তোমাদেরকে তো সকালেই দেখলাম কি পরিমাণ ধুলো পড়েছে। আর তোমরা অনেকেই আমাকে বলো যে আমি এইটুকু বয়সে এত কিছু কাজ শিখে গেছি, একদম পরিপক্ক সুগৃহিণীর মতো কাজ করতে পারছি। কি বলতো, এই যে মেয়ে থেকে গৃহিণী হয়ে ওঠার জার্নিটা কিন্তু আমার কাছে খুব একটা সহজ ছিল না। প্রথম দিকে তো আমি কোনো কাজ পারতাম না, আর যেটুকুও করতাম তার মধ্যে এত খুঁত থাকতো আমি নিজেই অতিষ্ঠ হয়ে যেতাম। তো তারপর দেখলাম যে না, এরকম করে করলে হবে না, আমার এখন একার সংসার হয়েছে, আমাকে সমস্ত কিছুই একা একাই শিখতে হবে।
তো সুগৃহিণী হতে হলে না সবথেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য, আর তার সাথে দরকার হচ্ছে ঠান্ডা মাথায় কাজ করার মতো ক্ষমতা। দেখো প্রথম দিকে কাজ করতে গেলে কিন্তু কাজে প্রচুর ভুল থাকে এবং সেই ভুল কাজগুলোকে ধরার লোকের কিন্তু অভাব থাকে না। তোমাকে কিন্তু কেউ ঠিকটা শিখিয়ে দেবে না দেখবে, কিন্তু তুমি যদি সেই ভুলটা করো না, তুমি যদি 10টাও ঠিক কাজ করো, ওই একটা ভুলই কিন্তু ওই 10টা কাজের সবটা শেষ করে দেবে। তো এই দিক থেকে দেখতে গেলে শ্বশুরবাড়ির ঘর করতে হলে সবার আগে দরকার হচ্ছে ঠান্ডা মাথা, আর কে কী বললো, কে কী না বললো, কে কী কমেন্ট করলো, এইগুলোকে ইগনোর করা। আর সত্যি বলতে আমি এগুলো আগে ইগনোর করতে পারতাম না, মার কাছেও প্রচুর কেঁদেছি, কত কৌশিককে বলতাম আমাকে কেন বললো কেন বললো। এখন কি হয়েছে বলো তো, এখন বুঝে গেছি না এদেরকে পাত্তা দিলে হবে না, যে যা বলছে, যে যে খুঁতটা ধরছে না সেটাকে আরও বেশি করে করতে হবে। কারণ আমি তো একটা বলতে পারো, আমি তো কখনো একটা মানুষ 100-ই 100 হতে পারে না, তারও তো কিছু খুঁত থাকতে পারে, কিন্তু তার যেগুলো ভালো তোমরা সেইগুলো দেখবে না, তার বদলে তার খুঁতগুলোকেই তোমরা বেশি করে করে দেখবে, সেটা তো সম্ভব না। আর একটা মানুষ কিন্তু কখনো সমস্ত কাজে পারফেক্ট হতে পারে না, সে একটা কাজ হলেও কিন্তু তার সেখানে ইমপারফেকশন থাকবে। তো এইগুলোকেই একটুখানি মাথায় রাখতে হবে। আর বলতে পারো এইগুলোকে আমি একটুখানি মাথায় রাখি বলেই আমি পরিপক্কভাবে কিন্তু আস্তে আস্তে সংসারটাকে চালাতে পারছি। আর দেখবে আমরা কিন্তু মেয়ের আগে কিন্তু মায়ের কাছে সেরকম একটা মা কাজ করতেও দেয় না, যার ফলে তো কিন্তু করাও হয় না। আর সেখানে শ্বশুরবাড়িতে এসে সে মানে শ্বশুরবাড়ির লোকেরাই বা কীভাবে এক্সপেক্ট করে যে একটা মেয়ে একদিন এসে সমস্ত কাজ শিখে যাবে, তাকেও তো একটুখানি সময় দেওয়ার দরকার। কিন্তু কি হয়, সেই সময়টাই কেউ দিতে চায় না। সে মনে করে বিয়ে হয়ে এসছো তার মানে তোমাকে সব কাজে এক্ষুনি 100-এ 100 দিতে হবে। আর সেইটাই করতে গিয়ে আমাদের মেয়েদের কিন্তু অবস্থাটা অনেক সময় খারাপ হয়ে যায়, কখনো কখনো কিন্তু শরীরও প্রচণ্ড খারাপ হয়ে যায়। আর এইবার এইটা জিনিসটা দেখেছি যে শরীর খারাপ হোক যাই হোক, আমাকে তো কেউ দেখার নেই, তাই এখন যখন যেটুকু আমার শরীরে দেয় আমি কিন্তু সেইটুকুই করার চেষ্টা করি। তো তোমাদের সাথে আজকে অনেক কথাই শেয়ার করে ফেললাম। তো এইদিকে দেখলে তো আজকে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ কালকে থেকে আর কি আগামীকাল থেকে তো মিস্ত্রি কাজ করবে, তো আমার রান্নাঘরটা শিফট করতে হবে ওপরে। আর এখানে তো বেসিন বলতে একটাই বেসিন আছে, তাই বেসিনটাকে নোংরা হওয়ার আগে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কারও করে নিয়েছি। আমার গত ভিডিওতে দেবনন্দা হাজরাদি কমেন্ট করেছে, মাঝে মধ্যে মনে হয় চাকরি ছেড়ে তোমার মতো সংসার করি। না গো দিদিভাই, এই ভুল জীবনে করো না। যতই সংসার করো, যতই যাই করো, তুমি একটা নিজের ইনকামের জায়গা পেয়েছো, আমি কখনোই চাইবো না সেই জায়গাটা তুমি ছেড়ে দাও। তুমি সংসার করো না, তুমি যেটুকু পারবে করো, কিন্তু তোমার চাকরিটা তুমি কোনো দিন ছেড়ো না। কারণ বলতে পারো আমার খুব চাকরি করার ইচ্ছা ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা আর হয়ে ওঠেনি, আর যার জন্য আমি প্রতিটা মুহূর্তে কিন্তু আফসোস করি। তো সেদিক থেকে দেখতে গেলে তোমাদের ভালোবাসা ইউটিউব থেকে যে দু পয়সা আর্ন করি সেটাকেও বলতে পারো সংসারের সমস্ত কাজের মধ্যেই কিন্তু আমি চালিয়ে যাওয়ার চেষ্টা করি। আমি এটাকে ধরে নিয়েছি না এটা আমার একটা কাজ, এটাকে আমায় করতেই হবে। তোমাদের মতো এত নিঃস্বার্থ মানুষের ভালোবাসা আমি এই সংসারের চাপে পড়ে আমি হারাতে চাই না।
তো একটা কথাই তোমাকে বলবো দিদিভাই, প্লিজ তুমি চাকরি ছেড়ো না। আর এই তো স্নান করে চলে এসেছি ছাদে, দেখো কত ফুল ফুটেছে। আর গত ভিডিওতে সুরভিদি বলেছে তোমার গাছ দেখলে ভাবি কবে তোমার বাড়ি গেলে প্রাণ ভরে ছবি তুলবো। হ্যাঁ গো দিদিভাই, তুমি যদি কোনো দিন এদিকে আসো, তোমাকে আমি আজকের ভিডিওর মাধ্যমে তোমাকে ইনভাইট করে রাখলাম, তুমি কিন্তু অবশ্যই আমার বাড়িতে এসে শুধু তার আগে একবার জানিও, তাহলে তোমাকে একদম প্রপার গাইড করে দেবো যে কীভাবে তুমি আমার বাড়ি অবধি পৌঁছাবে। আর কমেন্ট করেছিল সম্পাদে দিদিভাই যে গাছ দেখলে মন ভরে যায়, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস, মনির সংসার, আসাম থেকে কাকলি দিদিভাই। আর দিদিভাই লিখেছে এতদিন তোমার ভিডিও দেখতে পারিনি কারণ মেয়ে তো বাড়ি ছিল, আর ফোনে যদি ব্যালেন্স ভরা থাকে ও প্রচুর পরিমাণে ফোন ঘাঁটবে, তো সেই জন্য তো দিদি ফোনে ব্যালেন্সই ভরেনি। ঠিক আছে দিদিভাই, আমি কিচ্ছু মনে করিনি, কারণ ভিডিও দেখার আগেও কিন্তু তোমার মেয়ের ভবিষ্যৎটা বেশি দরকার, আর বাচ্চারাও ফোন ঘাঁটলে কিন্তু ওদের ব্রেনের ওপরেও একটা প্রেশার পড়ে। তো তুমি যে এই পন্থাটা অবলম্বন করেছো, আমি তো শুনে পুরো অবাক যে এত ভালো পন্থা তুমি অবলম্বন করতে পেরেছো। কারণ অন্যান্য বাচ্চারা দেখবে ফোন না গেলে, মানে ফোনটা যদি ওরা হাতে না দেওয়া হয় ওরা কিন্তু খুব কান্নাকাটি করে। সেদিক থেকে দেখতে গেলে তোমার মেয়ে যে ভালোভাবে তোমার কথাটা শুনেছে, এটাই তো শুনে ভীষণ ভালো লাগলো। আর আমার গত ভিডিওতে দীপর্ণা সেন দিদিভাই কমেন্ট করেছে, অনেক দিন বাদে কমেন্ট করলাম, রোজ তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, ঘরের কাজ পড়াশোনার সামলে সময়ই পাচ্ছি না। ঠিক আছে দিদিভাই, আমি কিচ্ছু মনে করিনি, তুমি যখন সময় পাবে দেখো। আর আমার নতুন রান্নাঘরটা আমিও তোমাদেরকে দেখানোর জন্য ভীষণ অপেক্ষায় আছি, দেখি কবে সমস্ত কিছু কমপ্লিট হয়। আর কমেন্ট করেছিল সুনিতা গুহ, রিম্পা সিম্পল lifestyle. আর সুপর্ণা সরকার দিদিভাই লিখেছে তুমি সিঙ্কে বাসন মাজো কীভাবে? হ্যাঁ গো দিদিভাই, সিঙ্কে বাসন মাজতে একটুখানি সমস্যা হয়, কারণ সিঙ্কের এ সাইড ও সাইড কোথাও একটুখানি মানে কি ধোয়া বাসনগুলো রাখার জায়গা নেই, তো সেই জন্যই বলতে পারো রান্নাঘরটা একটুখানি নতুন করে অর্গানাইজ করার ইচ্ছা আছে, তো সেই জন্যই কালকে থেকে আর কি আগামীকাল থেকে মিস্ত্রি কাজ করবে। তো এই যে দুপুরের সমস্ত কাজ শেষ করে এখন প্রায় বিকেল হয়ে গেছে।
তো ছাদে যে জামা কাপড়গুলো ছিল জাস্ট তুললাম, তুলে জানো তো ছাদে এখন হাওয়াও দিচ্ছে, বাট আমার যেতে ইচ্ছা করছে না, তার কারণ আমার পিছনটা জাস্ট দেখো, মানে কাকে ছেড়ে কাকে দেখবো। তবে এই যে দাঁড়াও, এই যে এইদিকে যে চন্দ্রমল্লিকার গাছটা আছে, ওটা কালকে তো কৌশিক বাড়ি থেকে বিকেলবেলা করে ভেবেছি ছাদে আসবোই, ওকে টানতে টানতে নিয়ে আসবো, যে তুমি আমার হাতে হাতে একটু হাত লাগাও। জানো তো বেশ কিছু গাছের না প্রচুর ফুল হয়ে গেছে, তো সেই পুরোনো ফুলগুলোকে কাটতে হবে, স্পেশালি চন্দ্রমল্লিকার। আর ওটা দেখলাম মানে ভেতর দিকে না নতুন করে কুড়ি বেরোচ্ছে, কিন্তু ওপর দিক থেকে এত ফুল যে সেই কুড়িগুলোতে রোদ হাওয়া পৌঁছচ্ছে না। তো ভেবেছি কালকে গাছটাকে কাটিং করে দেবো, যাতে আবার নতুন কুড়িগুলো এত বড় হতে পারে। দেখো গাছটাতে কত ফুল ফুটেছিল, ইভেন এখনও ওরা থাকবে, কিন্তু ওদেরকে যদি না কাটা হয় না নিচের ফুলগুলো আর বেরোতে পারবে না। দেখো উফ, মাঝে মধ্যে আমার নিজেরই মনে হয় যে এগুলো সত্যি আমি হাতে যত্ন করছি, মানে এত ফুল ফুটেছে এই গাছগুলোতে কি বলবো।
আর এই কসমসটাকে তো সামনে দিয়ে দিলাম, যা লাগছে না দেখতে, আমি কেন দেখবো, সবাই একটুখানি দেখুক। তো এখন বেশ খানিকক্ষণ ঘোরাফেরা করবো, দাঁড়াও আবার ভিডিওটা পরে কন্টিনিউ করছি, কৌশিক ফোন করছে।
আর এর মাঝে কিন্তু আমার সন্ধ্যের সমস্ত কাজও শেষ হয়ে গেছে, সন্ধ্যে দেওয়া কমপ্লিট করেছি, প্লাস একটু বাজারে যাওয়ার দরকার ছিল আর কি ধারে কাছে, সেগুলোকেও কমপ্লিট করে এখন এই 7:30 কি 7:45 মতো বাজে। আর আমি এখন চলে এসেছি যে এইখানের যে কিচেনটা, যেখানে তোমরা অনেক সময় বলেছো এইখানে রান্না করতে পারো, কিন্তু কি বলো তো এখানে যেহেতু সিঙ্ক লাগানোর কোনো ব্যবস্থা নেই, তাই এখানে চাইলেও কিন্তু আমি রান্না করতে পারি না। তবে এখন যেহেতু নিচের রান্নাঘরে কাজ হবে, তাই আমায় কদিন কষ্ট করে এখানে করতেই হবে। কি বলতো এমনি কিছু অসুবিধা নেই, শুধু সিঙ্কটা নেই এখানে, এইটাই অসুবিধা। আর দেখো নিচ থেকে কিন্তু সমস্ত বাসনপত্র, মশলার কৌটো যতটা আমার পক্ষে একদিনে সম্ভব হয়েছে ওপর নিচ ওপর নিচ করে ততটাই নিয়ে এসেছি। আর প্লিজ তোমরা মানে এই গ্যাস টেবিলের ডান দিকটাতে দেখো না, এখানে অনেক আনওয়ান্টেড জিনিসপত্র আছে আর কি। আস্তে আস্তে রান্নাঘরটা হয়ে যাক, তারপর এইগুলোকেও আস্তে আস্তে সমস্তটাই পরিষ্কার করা হবে। আর এখন এই যে ওপরটাকেও খুব ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ আগামীকাল থেকে এখানেই আমি রান্না করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর খুব শিগগিরই রান্নাঘরের কাজও কেমন হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের জন্য টাটা।